গোপ্রোতে উঠতেছে কিনা জানি না, তবে রুমা রোডে ঢুকার সাথে সাথে মেঘের আবরণ, পুরাই মেঘ, ঠান্ডা শীতল পরিবেশ। আহা আহা, ঠান্ডা। হেই হেই, এই দূরে দেখো, ওই পাশে রোদ। ভাই সাব, বগালেক যাওয়ার সময় মানে এখন তো একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো মানে রোডের অবস্থা তো মোটামুটি খারাপ হয়ে গেছে বলতে গেলে। তো এখানে নুড়ি পাথর যেটা আছে, নুড়ি পাথরটা কিন্তু এড়িয়ে চলতে হবে। বগালেক যাওয়ার সময় কিন্তু এই নুড়ি পাথরটা সবচেয়ে বেশি পাওয়া যায়। আর ভ্যালি ভিলেজগুলো তো বলে বোঝানো যাবে না, মানে বান্দরবনে আমার মনে হয় এতগুলো আর ভ্যালি ভিলেজ নাই, ভ্যালি ব্রিজগুলো নাই, যতগুলা ব্রিজ বগালেক যেতে পড়ে এই ভ্যালি ব্রিজগুলা। ও ঝর্ণা, সামনের ভিউ কি দেখা যাচ্ছে? অসাধারণ একটা ভিউ বলতে গেলে এটা।